শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, অষ্টম অধ্যায়ের 19তম শ্লোক। ভূতগ্রামঃ স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্র্যাগমেহ সহ পার্থ প্রভবত্য হরাগমে। পড়লাম। হে পার্থ, সেই প্রাণী সকলই প্রকৃতির বশীভূত হয়ে পুনঃ পুনঃ ব্রহ্মার দিবসের প্রারম্ভে উৎপন্ন হয় এবং রাত্রির প্রারম্ভে লীন হয়ে যায়। ব্যাখ্যা: ভূতগ্রাম স এবায়ম, অনাদিকাল হতে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত এই প্রাণী সমুদায় সাক্ষাৎ আমার অংশ, আমারই স্বরূপ, আমার সনাতন অংশ হওয়ায় এরা নিত্য। স্বর্গ এবং প্রলয় ও মহাস্বর্গ এবং মহাপ্রলয় এরা ছিল, পরেও থাকবে। এর কখনো অন্যথা হয়নি, পরেও হবে না। তাৎপর্য হল যে এরা অবিনাশী, এদের কখনো বিনাশ হয় না। কিন্তু ভ্রমবশত এরা প্রকৃতির সঙ্গে নিজ নিজ সম্পর্ক স্থাপন করে বসে। প্রাকৃত পদার্থ শরীরাদি পরিবর্তিত হয়, উৎপন্ন হয় এবং বিনাশপ্রাপ্ত হয়, কিন্তু তারা সেই সম্পর্ককে ধরে রাখে। বড়ই আশ্চর্যের কথা যে সম্পর্কীয় বা সাংসারিক পদার্থ থাকে না, কিন্তু তার সম্পর্ক থেকে যায়, কারণ সেই সম্পর্ক স্বয়ংই ধরে রেখেছে। সুতরাং এই স্বয়ং যতক্ষণ না ওই সম্পর্ক পরিত্যাগ করে ততক্ষণ অন্য কেউ তা পরিত্যাগ করাতে সক্ষম হয় না। সেই সম্বন্ধ পরিত্যাগ করতে সে স্বাধীন এবং সবল। প্রকৃতপক্ষে সে ওই সম্বন্ধ বজায় রাখতে পরাধীন, কারণ ওইসব পদার্থ সদা পরিবর্তনশীল, কিন্তু সে নতুন নতুন সম্পর্ক স্থাপন করতে থাকে। যেমন সে বালক ভাব পরিত্যাগ করেনি বা করতে চায়নি, কিন্তু তা পরিত্যক্ত হয়েছে, তেমনি যুবাবস্থাও সে ইচ্ছা করে পরিত্যাগ করেনি, কিন্তু তাও পরিত্যাগ করতে হয়েছে। সে শরীরকেও ছাড়তে চায় না, তবু শরীর ত্যাগ করতে হয়। তাৎপর্য হল যে প্রাকৃত পদার্থ পরিত্যক্ত হতে থাকে, কিন্তু জীব ঐসব পদার্থগুলিতে নিজ সম্পর্ক বজায় রাখে, যার জন্য একে বারংবার শরীর ধারণ করতে হয়, বারবার জন্মাতে ও মরতে হয়। যতক্ষণ সে এই মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ না করে ততক্ষণ তার এই জন্ম মৃত্যুর পারস্পর্য চলতে থাকে, কখনো মেটে না। ভগবান একাকী খেলা করতে পারে না, একাকী নরমতে। তাই খেলাধুলার জন্য অর্থাৎ প্রেমের আদান প্রদানের জন্য ভগবান এই প্রাণী সকলকে শরীররূপ খেলনাসহ প্রকটিত করেছেন। খেলার নিয়ম হলো যে খেলার বস্তু শুধু খেলার জন্যই, কারও ব্যক্তিগত নয়। কিন্তু এই প্রাণী সমুদায় খেলাধুলা ভুলে খেলার বস্তুগুলি অর্থাৎ শরীরগুলিকে ব্যক্তিগত বলে মনে করতে থাকে। তার জন্যেই তারা এখানে আবদ্ধ হয়ে ভগবানে সর্বতোভাবে বিমুখ হয়ে পড়েছে। ভূত্বা ভূত্বা প্রলীয়তে, এই পদটি শরীরের উপলক্ষে বলা হয়েছে।
যা উৎপন্ন ও নষ্ট হতে থাকে, অর্থাৎ যার প্রতি মুহূর্তে পরিবর্তন হয়। কিন্তু জীব এই শরীরের পরিবর্তনকে নিজের পরিবর্তন এবং তার জন্ম মৃত্যুকে নিজের জন্ম মৃত্যু বলে মেনে নেয়। এই মেনে নেওয়ার জন্য তার জন্ম মৃত্যু বলা হয়। এটি স্বয়ং সত্যস্বরূপ ভূতগ্রাম স এব, এবং শরীর উৎপত্তি বিনাশশীল, ভূত্বা ভূত্বা প্রলীয়তে। তাই শরীর ধারণ করা অর্থাৎ জন্ম মৃত্যু হওয়ার পরধর্ম আর মুক্ত হওয়া হল স্বধর্ম। রাত্র্যাগমেহ বশঃ পার্থ প্রভবত্ত হরাগমে। এখানে অবশঃ বলার অর্থ এই যে, যদি জীব প্রকৃতির পদার্থগুলির সঙ্গে কোনো পদার্থ বা বস্তুকে আপন বলে মেনে নেয়, তাহলে যদিও আপাতত মনে হয় যে সে ওই বস্তুর মালিক, কিন্তু বাস্তবে সেই ও বস্তু বা বস্তুগুলির বশ বা অধীন হয়ে যায়। যতই সে এইসব প্রাকৃত পদার্থগুলির উপর নির্ভর করবে, ততই সে ওইগুলির অধীন হয়ে থাকবে। তখন এই অধীনতা থেকে সে আর মুক্ত হতে পারে না। ব্রহ্মার জাগরণ ও নিদ্রার সময় অর্থাৎ স্বর্গ ও প্রলয় হলে, ব্রহ্মার প্রকট ও লীন হওয়ার কালে অর্থাৎ মহাস্বর্গ ও প্রলয়ে এবং বর্তমান সময়ে প্রকৃতির পরবশ হয়ে কর্ম করতে থাকলেও এই জীবের জন্ম ও মৃত্যু এবং কর্ম করাও তার ফল ভোগা, এই ঝঞ্ঝাট থেকে কখনো মুক্তি নেই। এতে প্রমাণিত হয় যে যতক্ষণ পরমাত্মা প্রাপ্তি না হয়, বোধ না হয় এবং এই প্রকৃতির সম্পর্ক ত্যাগ না হয়, ততক্ষণ পরাধীন হওয়ায় এই দুঃখরূপ জন্ম মৃত্যু চক্র থেকে সে মুক্তি পেতে পারে না। কিন্তু যখন এই প্রকৃতি এবং প্রকৃতি জনোচিত পদার্থের পরাধীনতা দূর হয়, অর্থাৎ তার প্রকৃতির সম্বন্ধ হতে সর্বতোভাবে রহিত নিজ শুদ্ধ স্বরূপের বোধ হয়ে যায়, তখন সে আর মহাস্বর্গে উৎপন্ন হয় না এবং প্রলয়ও ব্যথিত হয় না। এই পরবশতা মূলত প্রকৃতিজনিত পদার্থগুলিতে গুরুত্ব দেওয়া এবং সেইগুলিকে স্বীকার করার জন্যই হয়। একেই কোথাও কালের, কোথাও স্বভাবের, কোথাও কর্মে এবং কোথাও গুণের বশ্যতার নামে উল্লেখ করা হয়েছে। এই প্রাণীদের পরবশতা ততক্ষণই থাকে যতক্ষণ তারা প্রকৃত পদার্থের সংযোগের দ্বারা সুখাস্বাদন করতে চায়। এই সংযোগজনিত সুখের ইচ্ছাতেই এরা পরাধীন হয়ে থাকে আর মনে করে যে এই পরাধীনতা দূর হওয়ার নয়, এটি ত্যাগ করা অত্যন্ত কঠিন। কিন্তু আসলে এই পরাধীনতা তাদের নিজেদের সৃষ্টি, স্বত নয়। তাই এইগুলি ত্যাগ করার দায়িত্ব তাদেরই। যখনই চাইবে তখনই তারা এটি ত্যাগ করতে পারে। শ্লোক নাম্বার 20। পরস্তস্মাতো ভাবহন্ন হব্যক্তো হব্যকতাৎ সনাতনঃ ইয়ঃ স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। কিন্তু সেই অব্যক্তের, ব্রহ্মার সূক্ষ্ম শরীরের অতীত অনাদি সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত আছেন, সমস্ত প্রাণীর নাশ হলেও তার বিনাশ নেই। ব্যাখ্যা: ষোড়শ থেকে 19তম শ্লোক পর্যন্ত ব্রহ্মলোক এবং তার নিম্নস্থ লোকগুলিকে পুনরাবর্তী বলা হয়েছে, কিন্তু পরমাত্মা তত্ত্ব এইগুলি থেকে সম্পূর্ণ আলাদা। এটি জানাবার জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। এখানে অব্যক্তাৎ পদটি ব্রহ্মার সূক্ষ্ম শরীরেরই বাচক, কারণ এর আগে 18 এবং 19তম শ্লোকে স্বর্গের আদিতে ব্রহ্মার সূক্ষ্ম শরীর থেকে প্রাণীদের উৎপন্ন হওয়ার কথা এবং প্রলয়ে ব্রহ্মার সূক্ষ্ম শরীরে প্রাণীদের লীন হওয়ার কথা বলা হয়েছে। এই শ্লোকে উদ্ধৃত তস্মাৎ পদটিও ব্রহ্মার এই সূক্ষ্ম শরীরেরই দ্যোতক। তা সত্ত্বেও এখানে ব্রহ্মার সূক্ষ্ম শরীরের সমষ্টিগত মন, বুদ্ধি ও অহংকারের ও অতীত অর্থাৎ অত্যন্ত বিশেষ যে ভাবরূপ অব্যক্তের কথা বলা হয়েছে তা ব্রহ্মার সূক্ষ্ম শরীর এবং ব্রহ্মার কারণ শরীর মূল প্রকৃতি থেকেও অতি বিলক্ষণ। ব্রহ্মার সূক্ষ্ম শরীরের তিনটি তত্ত্ব, দুটি মূল প্রকৃতি ও পরমাত্মা। এখানে প্রসঙ্গ মূল প্রকৃতির নয়, প্রসঙ্গ পরমাত্মার। তাই এই শ্লোকে পরমাত্মাকেই সবার অতীত ও শ্রেষ্ঠ বলা হয়েছে, যিনি সমস্ত প্রাণীর বিনাশ হলেও বিনষ্ট হন না। পরবর্তী শ্লোকেও অব্যক্ত হচ্ছর ইত্যাদি পদের দ্বারা এই পরমাত্মাকেই বর্ণনা করা হয়েছে। গীতায় প্রাণীদের অপ্রকট হওয়াকে অব্যক্ত বলা হয়েছে, অব্যক্তাদীনি ভূতানি। ব্রহ্মার সূক্ষ্ম শরীরকেও অব্যক্ত বলা হয়েছে, প্রকৃতিকেও অব্যক্ত বলা হয়েছে, অব্যক্তমেব চ ইত্যাদি। সেই সব থেকে পরমাত্মার স্বরূপ অতি বিশেষ শ্রেষ্ঠ, তা সেই স্বরূপ ব্যক্ত হোক অথবা অব্যক্ত। তিনি ভাবরূপ, অর্থাৎ কোনো কালেই তার নাস্তি নেই, হওয়া সম্ভব নয়, কারণ তিনি সনাতন, অর্থাৎ সর্বদা বিরাজমান আছেন এবং থাকবেন। সেই জন্য তিনি সবার অতীত বা সর্বশ্রেষ্ঠ, তার থেকে শ্রেষ্ঠ কেউ হতে পারে না এবং হওয়া সম্ভবও নয়। যশ সর্বেষু ভূতেষু নশ্যতসু ন বিনশ্যতি। এবার উত্তরার্ধে তার এই বিশেষত্ব জানাচ্ছেন যে সমস্ত প্রাণীর বিনাশ হলেও, অর্থাৎ ওইসব দেহের বিনাশ হলেও সেই পরমাত্মা তত্ত্বের কখনো অভাব হয় না। এই রকমই পরমাত্মার অব্যক্ত স্বরূপ। ন বিনশ্যতি বলার তাৎপর্য হল এই যে জগতে কার্যরূপে নানা প্রকার পরিবর্তন হলেও এই পরমাত্মা তত্ত্ব যেমনকার তেমনি অপরিবর্তনশীলই থাকে, তাতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না। শ্লোক নাম্বার 21। অব্যক্ত হচ্ছর ইতুক্তস্তু মাহুহ পরমাঙ্গতিম ইয়ং প্রাপ্য ন বিবর্তন্তে তত্ধাম পরমং মম। তাকেই অব্যক্ত এবং অক্ষর বলা হয়েছে এবং তাকেই পরমগতি বলা হয়েছে। আর যাকে প্রাপ্ত হলে আর ফিরে আসতে বা পুনর্জন্ম হয় না, সেটি হলো আমার পরম ধাম। ব্যাখ্যা: এখানে ভগবান বলেছেন যে তাকেই অব্যক্ত এবং অক্ষর বলা হয়, আর তাকেই পরমগতি অর্থাৎ সর্বশ্রেষ্ঠ গতি বলা হয়, এবং যা প্রাপ্ত হলে জীব আর ফিরে আসে না তাই হলো আমার পরম ধাম, অর্থাৎ আমার সর্বোৎকৃষ্ট স্বরূপ। এইভাবে যে প্রাপনীয় বস্তুকে অনেক রূপে বর্ণনা করা হয়েছে, এখানে সেইগুলি সমন্বয় করা হয়েছে। এইভাবে চতুর্দশ অধ্যায়ের 27তম শ্লোকেও ব্রহ্ম অবিনাশী, অমৃত, শাশ্বত ধর্ম এবং ঐকান্তিক সুখের আশ্রয় আমি, এইরূপ বলে ভগবান প্রাপনীয় বস্তুর সমন্বয় সাধন করেছেন। মানুষের এমন ধারণা থাকে যে সগুণ উপাসনার ফল একরকম আর নির্গুণ উপাসনার ফল অন্যরকম। এই ধারণা দূর করার জন্য এই শ্লোকে সব কিছুর সমন্বয় করা হয়েছে। মানুষের রুচি, বিশ্বাস এবং যোগ্যতা অনুযায়ী উপাসনা বিভিন্ন প্রকারের হলেও তার অন্তিম ফলে কোনো পার্থক্য হয় না। প্রাপনীয় তত্ত্ব সকলের একই হয়। যেমন খাদ্য না পেলে তার অভাব এবং প্রাপ্ত হলে তার তৃপ্তিতে সমান ভাব থাকলেও খাদ্যবস্তুতে বিভিন্নতা থাকে, তেমনি পরমাত্মাকে প্রাপ্ত না হলে এবং অভাব এবং প্রাপ্ত হলে তা পূর্ণতার ফল এক হলেও উপাসনাতে বিভিন্নতা থাকে। তাৎপর্য হল এই যে পরমাত্মাকে সগুণ নিরাকার বলে মনে করা উপাসনা করা হোক অথবা নির্গুণ নিরাকার মনে করে উপাসনা করা হোক বা সগুণ সাকার বলে উপাসনা করা হোক, পরিশেষে সকলের এই পরমাত্মা লাভ হয়। ব্রহ্মলোকাদি যত লোক আছে তা সবই পুনরাবর্তী, অর্থাৎ সেখানে গেলে প্রাণীদের পুনরায় জন্ম মৃত্যু চক্রে ফিরে আসতে হয়, কারণ ওই সব লোক প্রকৃতির রাজ্যে অবস্থিত হয় বিনাশশীল। কিন্তু ভগবদ্ধাম প্রকৃতির অতীত এবং অবিনাশী। সেখানে গেলে প্রাণীদের গুণাদির পরবশ হয়ে আর ফিরে আসতে হয় না, জন্মগ্রহণ করতে হয় না। তবে ভগবান যেমন স্বেচ্ছায় অবতার হয়ে আছেন, এরাও তেমনি ভগবত ইচ্ছায় মানুষের উদ্ধারের জন্য কারক পুরুষের রূপে পৃথিবীতে আসতে পারেন। এই হলো অষ্টম অধ্যায় শ্লোক নাম্বার 19, 20, 21। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে কৃপয়া অপেক্ষা করুন।